আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের সবাইকে আবার একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে বসার জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আগে বলেছিলাম যে আমাদের নতুন কোনো ব্যাকরণ আমরা এখনও আমরা শিখছি না, পিছনের ব্যাকরণগুলোই এখনও চলমান। এ ছিল হচ্ছে গত ক্লাসের বিশেষ প্রশ্ন এবং সাধারণ প্রশ্ন। তারপরে হচ্ছে গিয়ে আমি এগুলো দিয়েছিলাম এবং বাড়ি কাজ দিয়েছিলাম হচ্ছে এটা মনে আছে নিশ্চয়ই আপনারা, আপনার আলহামদুলিল্লাহ বাড়ি কাজ জমাও দিয়েছেন। আজকে নতুন কিছু পড়া দিয়ে ইনশাআল্লাহ আমরা বলেছিলাম যে নতুন কিছু কিতাব শিখব, আমরা ওখানে চলে যাবো ইনশাআল্লাহ। আজকে প্রথমত শিখব আমরা, এখানে আমরা দেখতে পাচ্ছি বারিদুন বারিদাতুন ঠান্ডা, হারুন হাররাতুন গরম, কলিলুন কলিলাতুন কম, কাসিরুন কাসিরাতুন বেশি, গালিন গালিয়াতুন দামি বা মূল্যবান, আলিন আলিয়াতুন উঁচু। এখানে আমরা যে জিনিসটা লক্ষ্য করব তা হচ্ছে আমরা একটু খেয়াল করে দেখব যে গালিন এবং আলিন এ দুইটা একটু ব্যতিক্রম। গালিনের নিচেও দুই জের, আলিনের নিচেও দুই জের। এটা জন্মগতভাবেই অর্থাৎ সৃষ্টিগতভাবেই এটা দুই জের দ্বারা সৃষ্ট, তো এটা কখনো পরিবর্তন হবে না, জবর দ্বারা পেশ দ্বারা পরিবর্তন হবে না, এটা আলিন গালিন এভাবেই থাকবে। আর আমরা বুঝতে পারছি নিশ্চয়ই যে এটা মুজাক্কার মুয়ান্নাস আলাদা আলাদা কেন দেওয়া হয়েছে, এগুলো মাউসুফ সিফাতের অন্তর্ভুক্ত, অর্থাৎ সিফাত এগুলো সিফাতের অন্তর্ভুক্ত, এই জন্য মুজাক্কারও আছে মুয়ান্নাসও আছে। আমরা সামনে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আরও কিছু শব্দার্থ আমরা দিয়ে দেবো। আদ-দারসু সালিস, এখানে কিছু শব্দার্থ আছে। তবিবুন চিকিৎসক, মারিদুন রোগী, আমিনুন বিশ্বস্ত, সখিয়ুন দানশীল, বাখিলুন কৃপণ, কাতিবুন লেখক, কাসলানু কাসলানাতুন। এখানেও গুলচিহ্নে আপনারা দেখতে পাচ্ছেন যে কাসলানু জন্মগতভাবে এটা এক পেশ দ্বারা সৃষ্ট মুজাক্কার, কাসলানাতুন অলস, নাশিতুন উদ্যমী কর্মঠ। এবং এই আটটা শব্দ এগুলো মুজাক্কার এবং মুয়ান্নাস হিসেবে বিবেচিত হবে, কারণ এগুলো সবগুলোই সিফাত। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন দানশীল, রোগী, এগুলো যেমন একটা ছেলেও হতে পারে, একটা মেয়েও তেমন হতে পারে। আমরা আরও কিছু শব্দার্থ দিয়ে দেবো, যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের সামনে আরও দুইটা দিন বাকি আছে, শনিবার, শুক্রবার, তারপরে হচ্ছে রবিবারের ক্লাস। খয়াতুন দর্জি, লাব্বানুন গোয়াল, গোয়াল মানে হচ্ছে যে দুধ বিক্রেতা, সৈয়াদুন শিকারী, সায়কুন চালক, তব্বাখুন পাচক, পুরুষকে বলা হয় পাচক, তব্বাখতুন যদি বলি তাহলে এর অর্থ হবে রাঁধুনি, শেফ যেটাকে বলে ইংরেজিতে। লাইবুন খেলোয়াড়, সাদেকুন সত্যবাদী, কাযিবুন মিথ্যাবাদী, মুতাওয়াদিউন বিনয়, মুতাকাব্বিরুন অহংকারী। আচ্ছা, এতটুকুই রইল। আর একটা বাড়ি কাজ দিয়ে দিচ্ছি, তা হচ্ছে এতদিন পর্যন্ত এই মোতাকাব্বিরুন মোতাকাব্বিরুন পর্যন্ত আমাদের ওই শুরুতে যেমন কিতাবুন একটি বই, কলামুন একটি কলম, ওখান থেকে নিয়ে মোতাকাব্বিরুন পর্যন্ত যতগুলো শব্দার্থ আমরা শিখেছি, আগামী রবিবারে সন্ধ্যার আগেই ইনশাআল্লাহ আপনারা সবাই আমার কাছে এই সবগুলো শব্দার্থ লিখে আমার কাছে জমা দেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আর অবশ্যই অনুগ্রহ করে এটার জন্য আলাদা খাতা রাখবেন আপনারা, হ্যাঁ, আলাদা খাতার মধ্যে ইনশাআল্লাহ এগুলো লিখবেন যেন মানে হারিয়ে না যায়। আর আমি যে কোনো সময় এটা দেখবো, এটা যেন ব্যক্তিগতভাবে আপনাদের জন্য অভিধান হয়, ডিকশনারি হয়, এবং প্রত্যেকটা শব্দের সাথে আপনারা অবশ্যই সংখ্যা লিপিবদ্ধ করবেন, এক দুই তিন করে মোতাকাব্বিরুন পর্যন্ত কতগুলো শব্দার্থ আপনারা শিখেছেন এতটুকু পর্যন্ত আপনারা লিখে রাখবেন ইনশাআল্লাহ। এ হচ্ছে গিয়ে এসো আরবি শিখি ক্লাস। এবার আমরা বলেছিলাম যে মিজানুস সরফ আমরা ক্লাস করবো আজকে। তো মিজানুস সরফ যখন বলেছিলাম আপনারা অনেকে অনেক রকম কিতাব আমাকে দেখাইছিলেন। আমি আপনাদের কাছে ইতিপূর্বে অর্থাৎ ওই ক্লাসে আমি এই আজিজুল মুবতাদি বা মিজানুস সরফ কিতাবটা দেখাইছিলাম। এটা হচ্ছে আজিজুল মুবতাদি বা মিজানুস সরফ। আবার অনেকে বলছেন যে আমাদের কাছে এই বইটা আছে নাহু শিখি। আমরা কিন্তু নাহু শিখি না, নাহু শিখবো না, আমরা শিখবো হচ্ছে মিজান বা সরফ শিখবো। তো তাহলে এই কিতাবটা বাতিল, হ্যাঁ, এই কিতাবটা আমরা এখন বাতিল করে দিচ্ছি। এটা এই জুজে আমরা পড়বো না, এই বেচে আমাদের পড়া না, এটা সামনের বেচে পড়া। আরেকজনে এই কিতাবটা দেখাইছিলেন যে এই কিতাবটাকে পড়া যায় কিনা। এটা হচ্ছে আবু তাহের মির্জা সাহেবের হুজুর লেখা এসব সরফ শিখি আর তরিকুল সরফ। আমরা এটা পড়বো কিনা, অনেকে এই কিতাবটা কিনে রাখছেন অলরেডি। তো আমাদের কাছে বা আমি যেটা পড়াইছিলাম আমার কাছে এটার চেয়ে এই কিতাবটা সহজ মনে হয়েছে। আমরা ইনশাল্লাহ আবার কখনো কখনো এই কিতাব থেকে ওই কিতাবও যেতে পারি। এটা কেন যাব, দুটো সমন্বয় করে আমরা ইনশাল্লাহ এগোবো। আপনাদের কাছে যেটা সহজ মনে হয় ওখানে আমরা যাবো ইনশাল্লাহ। তবে আমার কাছে এই কিতাবটাই এটা সহজ মনে হচ্ছে, যেহেতু এখানে ধারাবাহিকভাবে লেখা আছে। তো এখানে প্রথমত কিতাবের শিক্ষা জীবন, মানে কিতাবটা কে লেখছেন তার জীবনী লেখা আছে, সম্ভব হলে এগুলো পড়ে নেব ইনশাআল্লাহ। তারপরে আল জুজুল আউয়াল মিজান সরফের কিছু পরিভাষা দেওয়া হয়েছে, আমরা এগুলো একটু শিখব। ইলমুস সরফ এর পরিচিতি, আলোচ্য বিষয়, উদ্দেশ্য। ইলমুস সরফের পরিচয়, এর শাব্দিক অর্থ হচ্ছে জ্ঞান, বিদ্যা, শাস্ত্র। সরফ শব্দের অর্থ হচ্ছে ঘোরানো, ফেরানো, পরিবর্তন করা। ইলমুস সরফের একসাথে যদি আমরা বলি যে ইলমুস সরফের পরিভাষা অর্থ কি, এর অর্থ হচ্ছে যে শাস্ত্র দ্বারা শব্দের মূল গঠন ও পরিবর্তন নিয়ম জানা যায় তাকে ইলমুস সরফ বলে।
আচ্ছা, তারপরে এলমুস সরফ এর আলোচ্য বিষয় কি? এলমুস সরফের আলোচ্য বিষয় হচ্ছে আরবি ভাষাসমূহ। আরবি ভাষাটাই হচ্ছে এলমুস সরফের আলোচ্য বিষয়। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে শব্দসমূহকে নির্ভুলভাবে গঠন করা, বলা, লেখা, এটাই হচ্ছে উদ্দেশ্য। আচ্ছা, এরপর আর বাকিগুলো আমাদের শিখতে দরকার নেই, শেখা দরকার নেই। এখানে আসি আমরা কিছু নতুন কিছু শিখবো, তা হচ্ছে আমরা এগুলো আলহামদুলিল্লাহ আগে থেকে পারি আশা করি। জবর জের পেশ তো আমরা শিখছি। জবর কাকে বলে? ফাতহা। জবরের আরবিটা হচ্ছে ফাতহা, জের আরবি হচ্ছে কাসরা, পেশ এর আরবি হচ্ছে জম্মা। তাহলে জম্মা পেশকে বলে, ফাতহা জবরকে বলে, কাসরা জেরকে বলে। আর যে সমস্ত হরফগুলো পেশ বিশিষ্ট ওই হরফটাকে বলা হয় মাজমুম, যে হরফটা জবর বিশিষ্ট তাকে বলা হয় মাফতুহ, যে হরফটা জের বিশিষ্ট তাকে বলা হয় মাকসুর। আর সমস্ত হরফগুলোকে যে হরফগুলো হরকত গ্রহণ করছে তাকে বলা হয় মুতাহাররিক, অর্থাৎ হরকতযুক্ত হরফকে মুতাহাররিক বলে। আর আমরা বাকিগুলো জানি, সাকিন কাকে বলে, মোশাদ্দাদ মানে তাসদিদ যুক্ত হরফকে মোশাদ্দাদ বলে, এগুলো। আর একটা খুব গুরুত্বপূর্ণ পড়া তা হচ্ছে এটা, হরফে ইল্লাত কাকে বলে? হরফে ইল্লাত তিনটি, আলিফ ওয়া ইয়া, যার সমষ্টি হলো ওয়াই। হরফে ইল্লাত এগুলো, এই তিনটা হরফকে হরফে ইল্লাত বলে। হ্যাঁ, আচ্ছা, আজকে আর বেশি দিলাম না, আমরা এগুলোই শিখব, ঠিক আছে ইনশাল্লাহ। আর অবশ্যই বাড়ির কাজগুলো আমরা করে নিয়ে আসবো। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য সহায় হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।